মন্ত্র কিন্তু সারা হচ্ছে এবার, ঠিক আছে? প্রণাম মন্ত্র যেটা সেটা কিন্তু সারা হচ্ছে। হ্যাঁ,
বাবা শক্তি জাগা।
তো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ সেই ভূতনাথ বাবার মন্দির, এখানে কিন্তু আজ চড়ক কাঠ তোলা হবে। তো চলো এখন সব ভক্তরা স্নান করতে যাবে, যেটা প্রথম দেখাই সেটাই থেকেই শুরুটা হবে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগে। তো গাইস দেখো, স্নান করার জন্য দেউল কাঠকে কিন্তু প্রণাম করা হচ্ছে আর বাবাকে ডাকা হচ্ছে। এবার স্নান করতে যাবে সবাই। সো গাইস দেখো, প্রণাম মন্ত্র কিন্তু সারা হচ্ছে এবার, ঠিক আছে? প্রণাম মন্ত্র যেটা সেটা কিন্তু সারা হচ্ছে। তো গাইস দেখো, এবার কিন্তু সবাই একে একে দেউল বাঁশ নিয়ে বেরিয়ে যাচ্ছে সেই নদীর দিকে স্নান করার জন্য, নদীর দিকে। তো দেখো বাতাসা ছড়ানো হচ্ছে, একে একে কিন্তু বেরিয়ে যাচ্ছে। দেখো, হর হর মহাদেব, হর হর মহাদেব। সো গাইস দেখো সবাই কিন্তু চলে এসেছে। আরে বলো জোরসে বলো, ভোলে বাবা। এই তো, হ্যাঁ
বাবা শক্তি জাগা।
সবাই বলো
ভোলে বাবা।
আরে এই তো, এই তো
বোম বোম ভোলে বাবা।
আমাদের বাবার টিম, বাবার টিম একদম বাজনা সহযোগে আস।
ভূতনাথের চরণে সেবা তোমার সেবা মহাদেব বম বম হর হর বম বম বম।
গাইস দেখো, আমি কিন্তু নদী পাড়ে চলে এসেছি। দেখো নদীতে কিন্তু জোয়ার একদম সুন্দর এসে গেছে, মানে বাবার ভক্তদের স্নান করার জন্যই জোয়ারটা দিয়েছে নাকি। তো দেখো আস্তে আস্তে কিন্তু সবাই আসছে। সো গাইস দেখো সবাই কিন্তু এসে পড়েছে এবার দেউল নিয়ে, এবার নামছে দেখো।
এখানেই কিন্তু স্নান করবেন। তো চলো এবার নিচে যাওয়া যাক। কিন্তু সবাই নামছে, ঠিক আছে। দেখো ভক্তরা কিন্তু বসে আছে স্নান করার জন্য, এখানে স্নান করবে। তো দেখো গাইস, দেখো একদম কিন্তু পাড়ে সবাই বসে আছে। আরে কিরে চ্যাম, কেমন আছু?
হ্যাঁ, মোটামুটি আছে বাবার কৃপা।
এ দারুণ কাটছে না বাবার কি পায়? এ দারুণ দারুণ। চলো এবার স্নান করো।
হ্যাঁ, স্নান হয়ে গেছে আমার।
তো হয়েছে বাবা। তো দেখো এবার কিন্তু সবাই স্নান করবে, কিন্তু অনুভূতি নিচ্ছে ভূতনাথের নাম।
তোমার মহাদেব তারকেশ্বরে চরণে তোমার মহাদেব।
তো গাইস দেখো এবার কিন্তু মন্ত্র পড়া হবে, মন্ত্র আজকে। হ্যাঁ হ্যাঁ মেলে আসবো।
মেলেকটা তুলবে তো 5টা 8টা থেকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ তো সবাই কিন্তু এবার দেউল ধরে পুজো করবে। সো গাইস দেখো এবার কিন্তু দেউল ধরে পুজো হবে, একে একে সবাই কিন্তু মন্ত্র বলবে, তাই তো? মন্ত্র বলে পুজো হবে দেউলের,
হয়ে আবার বেরিয়ে যাবো
দিয়ে আবার যাওয়া হবে, এখন চড়ক তোলা হবে।
এক মাসের পুকুরে।
দেখো বাবার পতাকা একটা একটা করে কিন্তু উঠছে, এই দেখো একটা একটা করে উঠছে।
এই কাজটা আমি 30 বছর ধরে করছি, আমি 30 বছর
30 বছর করছেন।
এই কাজটা। 19 তারিখের ভোর গাজন উঠে, নাহলে মাস যদি বাড়া থাকে তাহলে 21 তারিখে উঠবে।
হ্যাঁ ও
30 তারিখ যদি থাকে তাহলে 19 তারিখের ভোর গাজন উঠবে। যদি 31শে মাস হয় তাহলে 21 তারিখে গাজন উঠবে।
হ্যাঁ হ্যাঁ
তাই এই বছর তাই হয়েছে, 21 তারিখেই উঠেছে।
একটা একটা করে কিন্তু বাবার পতাকা উঠছে।
আর পাট ভোক্তা দেউলা ভোক্তা নামছে।
পাট ভোক্তা দেউল ভোক্তা নামছে। দাদা জেঠু কিন্তু বলেই চলে গেল, পাটভর্তা দেউল ভোক্তা নামছে।
হ্যাঁ, আমাদের এই যে পুষ্পাঞ্জলি আছে, যার জন্য এই গঙ্গা মায়ের কাছে চান করতে আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ, পুষ্পাঞ্জলি দেওয়া হবে।
হ্যাঁ, বছরে আমাদেরকে একবার আসতেই হবে, একবার বছরে আসতেই হবে।
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য আমাদের চানের ব্যবস্থা আছে, এইখানে চান চলছে আমাদের।
হ্যাঁ, স্নান করতে হবে। তো গাইস দেখো এবার কিন্তু সবাই আস্তে আস্তে উঠে আসছে, আর মন্দিরের যে পুকুর সেই পুকুরে কিন্তু যাওয়া হবে। সো গাইস দেখো ইতিমধ্যেই কিন্তু ম্যাক্সিমাম যারা স্নান করে ফেলেছে তারা কিন্তু এসে বসে পড়েছে। দেখো সবাই কিন্তু নেমে পড়েছে গাইস, সবাই কিন্তু নেমে পড়েছে। দেখো গাইস মনে হচ্ছে পেয়ে গেছে। তো গাইস দেখো পেয়ে গেছে কিন্তু। সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু চড়ক। দেখো সবাই মিলে কিন্তু ধরে রেখেছে এই চড়ককে। দেখো এই হচ্ছে চড়ক কাঠ, দেখতেই পাচ্ছ এটাই কিন্তু চড়ক কাঠ। ওই দেখো আস্তে আস্তে তোলা হচ্ছে, আস্তে আস্তে কিন্তু তোলা হচ্ছে, ইটের উপরে রাখা হলো। এবার বামুন ঠাকুর মশাই কিন্তু পুজো করবে। দেখো বামুন ঠাকুর মশাই কিন্তু পুজো করছেন চড়ক কাঠকে। দেখো ওই দেখো চড়ক কাঠ কিন্তু পুজো হচ্ছে। যেটা তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছিলাম সেটাই কিন্তু এই চড়ক কাঠ। দেখো এখান থেকে তোলা হলো, আর আমি ওইখানটা থেকে ভিডিও করছিলাম। তো দেখো এই হচ্ছে কিন্তু বাবার চড়ক কাঠ। সো গাইজ এই ছিল কিন্তু আজকে নিবেদন। কেমন লাগলো বলো এই চড়ক তোলা, চড়ক কাঠ তোলা? তো এটা নিয়ে কিন্তু 3 বছরে পড়লো, আমি 3 বছর করছি টানা। তো যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and সাবস্ক্রাইবটা অবশ্যই। এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।